সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলে আসলো আগন মাস। কিতা কও কালা মিয়া?
হয়, হয়, হয়।
আগন মাস আইছে, এখন অকলে ধান কাটতে পারে না। হয়। পরে দেখা জমি আছে, ধান কাটতে পারে না। যার জন্য আমি লাইভ করলাম, যেমন অকলে ধান কাটতে পারে না।
হয়।
আমি ধান কাটাই কে দিব?
অকলে না, অকলে না, বহুত আলাইনতে ধান কাটতে পারে না, ধানর বেড়াইলেও বানতে পারে না।
আচ্ছা, গালাগালি হইল না, আমার লাইভ নষ্ট হইল। ক্যামেরার পিছনে আছে কালামিয়া, সাথে আছি আমি রাসেল বাট্টা। পুরো লাইভে থাকুন, আপনাদের সাথে আমরা আছি পুরো লাইভে। এদিকে আসুন। প্রথমে ধান কাটতে হইলে বেড়াইল বান্ধা লাগে। প্রথমে ধানর গুছা গুছি দুই তিনটা কিতা নিবাই। বাদা কাটা থাকবো, অমনে ফালাই দিবাই।
অমনে ফালাই দিবাই।
ফালানির পরে ভাগ করবাই।
হয়। দুই ভাগ করবাই।
পরে তোমার দুই ভাগ করবাই। ওই দেখো, ও মুসর দিবাই।
ও মুসর, ও মুসর।
ও মুসর দিবাই।
ও মুসর, ও মুসরটা বহুত আসল। ওই মুসরটা যে দিতে পারছে, এ তার জিন্দেগি কিতা বালা উন্নতি করতে পারছে। কারণ
দেওয়ার পরে ওলা তো রাখবাই।
বহুত আলাইনতে ধানর বেড়াইলে মুসর দিতে পারইন না। কারণ ইটা
অখন বেড়াইল তো বান্ধা ইকলাই, অখন বহুত আলাইনতে ধান কাটতে পারইন না, বেড়াইল বান্ধা ইকলাই কিতা অইতো? আমি তোমরারে ধান কাটা শিখাইরাম। ও ধরবাই।
দূর বাবা, তোমার ধান কাটার নাম আমি দেখাইরাম, আমি দেখাইরাম কিলা ধান কাটইন। ও দেখো দর্শক মণ্ডলী, আমি কিলা ধান কাটি, বহুত আলাইনতে ইলা ধান কাটতে পারইন না, মাইনষর জমিনো গিয়া যেমনে মনে যায় ফুসাইলে খালি দিই, আমাদের ফুস পালে ফালাই দিই। দেখো কিলা ধান কাটইন। অমলান ধরবাই, অমনে মারবাই ফুস, অমলান ধরবাই, অমনে মারবাই ফুস, অমলান ধরবাই, অমনে ফুস মারবাই। তুমি দেখলে মনে কররা মনে হয় আমি ধান কাটা ওটা চিনি না, আমি প্রফেশনাল ধান কাটতে তো। ওই দেখো কতক্ষণ কাটি কাটা কাটা। অমলান ফুস দেই।
এ বেটা কালা মিয়া, এক পদ্ধতিতে অকলে ধান কাটতে পারে না, তুইও নয়। ক্যামেরা তাই আমি তোরে বুঝাই আর এক পদ্ধতি।
দেখরায় নি, আমার ওখানে আরো পদ্ধতি দেখাইতো স্যার।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, কালা মিয়া যে পদ্ধতি দেখাইছে, এই পদ্ধতিতে অকলে নাও পারতে পারে। কিতা কও?
হয়।
অকল তো আর ইতা আলা লাইনতে কামো মনোযোগ দিয়া করইন না ভাই।
কামো মনোযোগ দিয়ে না, ইতা আলাইন বাটপার আলা লাইন, খালি খাইতা জিনিস।
আর এক পদ্ধতি আমি দেখাই। হয়। পয়লা গুড়ি কাটি লিবাই। গুড়ি কাটার পরে তোমার যেমন ডেঙ্গা নিতাই গরুর লাগি, ধানও কাটতায়। তুমি ও অমনে দুই উড়া তোর দিবা তারাই। আর ইয়া ধান কাটা হয়ে গেল ডেঙ্গো।
ডেঙ্গো গোবর হয়ে গেল। দেখছো নি, ইটা সহজ পদ্ধতি। এরপরেও যদি রে আলার আলাইন তোমরা শিখো না, আমরা কুনতা করার নাই রে ও ভাই। কারণ ইটা ভিডিও কেউ দিছে না, আমরা দিলাম।
ও, তা আলা, কিতা আলার লাইন লাইভ অন্য থাকুক।
অনু থাকুক দন। আলা আলা গাইরার গাইরা অকল।